বহু বছর আগের কথা, তখন দুনিয়াতে সফর করা খুব কঠিন ছিল এবং মানুষ খুব সাধারণ জীবনযাপন করত। সেই সময় সব্বাদি নামের একটি ছোট্ট গ্রামে ওমর নামে এক দরিদ্র কাঠুরিয়া বাস করত। গ্রামটি পাহাড়ের পাদদেশে অবস্থিত ছিল এবং তার চারপাশ ঘন জঙ্গলে ঘেরা ছিল। এই জঙ্গলই ছিল গ্রামের মানুষের রুজির প্রধান উৎস, বিশেষ করে ওমরের জন্য। ওমরের বয়স ছিল প্রায় ৩০ বছর। সে লম্বা মতো, শক্তিশালী দেহের অধিকারী এবং একজন কঠোর পরিশ্রমী মানুষ ছিল। তার চোখে এক বিশেষ উজ্জ্বলতা ছিল, যা তার সততার সাক্ষ্য দিত। গ্রামের এক প্রান্তে একটি ছোট্ট কুড়ে ঘরে সে তার ছোট বোন মরিয়ম এবং বৃদ্ধা মায়ের সাথে থাকত। ওমরের বাবা মারা গিয়েছিলেন যখন তার বয়স ছিল মাত্র ১৫ বছর। প্রতিদিন ভোরে আজানের সাথে সাথে ওমর ঘুম থেকে উঠত, নামাজ পড়ত এবং তারপর কুঠার ও দড়ি নিয়ে জঙ্গলের দিকে রওনা হতো। জঙ্গলে সে কঠোর পরিশ্রম করে কাঠ কাটত, আটি বাঁধত এবং পিঠে করে গ্রামের বাজারে বিক্রি করতে নিয়ে যেত। সে প্রায়ই বলত, আল্লাহর শোকর যে আজও আমি আমার পরিবারের জন্য খাবার জোগাড় করতে পারছি। গ্রামে ১০ জনেরও বেশি কাঠুরিয়া ছিল, কিন্তু ওমরের মধ্যে বিশেষ কিছু ছিল। অন্যরা প্রায়ই দুর্বল বা খারাপ কাঠ বিক্রি করত কিংবা ভালো কাঠের জন্য অত্যধিক দাম চাইত, কিন্তু ওমর সর্বদা ভালো মানের কাঠ ন্যায্য মূল্যে বিক্রি করত। সে বলত, আমি কখনো কাউকে ধোকা দিইনি আর দেবও না। আমার বাবা বলতেন, হালাল রুজিতে বরকত থাকে। একদিন জঙ্গলে কাঠ কাটার সময় সে একটি পাখির যন্ত্রণাকাতর চিৎকার শুনতে পেল। ওমর কুঠার রেখে শব্দের দিকে এগিয়ে গেল। দেখল একটি ছোট্ট পাখি আহত অবস্থায় মাটিতে ছটফট করছে। ওমর অত্যন্ত মমতায় পাখিটিকে হাতে তুলে নিল এবং নিজের পাগড়ি থেকে কাপড় ছিঁড়ে তার ক্ষতে বেঁধে দিল। তুমি চিন্তা করো না, আমি তোমাকে সুস্থ করে তুলব, ওমর পাখিটিকে বলল, যেন সে তার কথা বুঝতে পারছে। ওমর পাখিটিকে বাড়ি নিয়ে গিয়ে সেবা করল। কিছুদিনেই পাখিটি সুস্থ হয়ে উঠতে শুরু করল। ওমর তাকে মুক্ত করে দিল, কিন্তু পাখিটি কৃতজ্ঞতা প্রকাশের মতোই ওমরের বাড়ির আশেপাশে কিচিরমিচির করতে থাকত। ইতিমধ্যে গ্রামে খবর ছড়িয়ে পড়ল যে এক বড় সওদাগর তার কাফেলা নিয়ে এসেছেন, যিনি শহরের জন্য কাঠ কিনছেন। এই সওদাগরের নাম খালিদ। তিনি একজন ধনী ও প্রভাবশালী ব্যক্তি ছিলেন এবং দূর দূরান্ত পর্যন্ত তার পরিচিতি ছিল। গ্রামের সব কাঠুরিয়া এই খবরে খুব খুশি হল, কারণ এতে ভালো উপার্জনের সুযোগ ছিল। ওমরও ভাবল হয়তো তার পরিশ্রমের সঠিক মূল্য পাওয়া যাবে। পরদিন সব কাঠুরিয়া বাজারে পৌঁছাল। ওমরও তার বাছাই করা সেরা কাঠ নিয়ে এলো। সে মাকে বলেছিল, এই কাঠগুলো খুব মজবুত, আশা করি সওদাগরের পছন্দ হবে। মা তাকে দোয়া দিয়েছিলেন, বাবা, তোমার সততা অবশ্যই রং আনবে।
বাজারে পৌঁছে ওমর দেখল অন্য কাঠুরিয়ারা সওদাগর খালিদকে ঘিরে ধরেছে এবং নিজেদের কাঠ দেখাচ্ছে। কেউ কেউ খারাপ কাঠও চড়া দামে বিক্রির চেষ্টা করছিল। ওমর এসব দেখে অবাক হল। সে ভাবল, এরা তো গ্রামের বদনাম করছে। নিজের পালা এলে সে সওদাগরের সামনে আদবের সাথে দাঁড়াল। সওদাগর সাহেব, আমার কাছে এই কাঠগুলো আছে, ওমর কাঠ দেখিয়ে বলল। খালিদ কাঠগুলো ভালো করে দেখে সন্তুষ্ট হলেন। দাম কত? সওদাগর জিজ্ঞেস করলেন। ওমর এমন এক ন্যায্য দাম বলল যা অন্যদের চাওয়া দামের চেয়ে অনেক কম ছিল। সওদাগর অবাক হয়ে গেলেন। তিনি ওমরের দিকে গভীর দৃষ্টিতে তাকালেন, যেন তার মনের ভেতরটা পড়ছেন। তারপর তিনি এমন কিছু বললেন যা পুরো বাজারকে অবাক করে দিল। আমি তোমার সব কাঠ কিনতে চাই, খালিদ বললেন। বাজারে উপস্থিত সবাই, বিশেষ করে অন্য কাঠুরিয়ারা অবাক হয়ে গেল। খালিদ ওমরের দিকে তাকিয়ে বললেন, আমি ভালো কাঠ এবং ভালো মানুষ উভয়কেই চিনতে পারি। ওমর কৃতজ্ঞ ছিল, কিন্তু সে জানত না যে এই সুখ বেশিক্ষণ স্থায়ী হবে না। পরদিন ওমর খুশি মনে বাড়ি থেকে বের হল সওদাগরের সাথে দেখা করতে। পথে মওলা বাক্সের সাথে দেখা হল, যে ছিল গ্রামের সবচেয়ে বড় কিন্তু লোভী কাঠুরিয়া। সে হিংসা করে বলল, তুমি চালাকি করে সওদাগরকে পটিয়েছ, আমি জানি তোমার কাঠ অতটা ভালো নয়। ওমর চুপ করে রইল। সওদাগরের ডেরায় পৌঁছে খালিদ তাকে জানালেন যে তিনি আগামী 15 দিন গ্রামে থাকবেন এবং রোজ তার কাঠ চাই। শহরে আমাকে অনেক ঘরবাড়ি বানাতে হবে, আর তোমার কাঠ সেরা, খালিদ বললেন। ওমর খুশি হল, কিন্তু চিন্তিতও হল, কারণ একা এত কাঠ কাটা সহজ ছিল না। জঙ্গলে পৌঁছে ওমর দেখল আকাশ মেঘলা, মনে হচ্ছে বৃষ্টি হবে। কাজ শুরু করতেই তার মনে হল কেউ তাকে লক্ষ্য করছে। হঠাৎ সে এক কণ্ঠস্বর শুনল, তুমি একা এত কাঠ কাটতে পারবে না। সামনে এক বৃদ্ধ দাঁড়িয়েছিলেন। আমার নাম বাবা করিম, বৃদ্ধ বললেন। তাকে দেখে জঙ্গলের অভিজ্ঞকেও মনে হচ্ছিল। ওমর তাকে সালাম দিয়ে নিজের সমস্যার কথা জানাল। বাবা করিম বললেন, আমি তোমাকে সাহায্য করব। তুমি নেকদিল মানুষ, আর নেক বান্দার সাহায্য করা আমার দায়িত্ব। বাবা করিম ওমরকে জঙ্গলের এমন এক অংশের খোঁজ দিলেন যেখানে সেরা মানের কাঠ পাওয়া যায়, যেখানে সাধারণত কেউ যেত না। অন্যদিকে মৌলা বাক্স অন্য কাঠুরিয়াদের ওমরের বিরুদ্ধে উস্কে দিল। সে বলল, আমরা সবাই মিলে সওদাগরকে বলবো যে ওমরের কাঠ জঘন্য। সবাই রাজি হল, শুধু উসমান নামের একজন ছাড়া। সে বলল, ওমরের সাথে এমন করা ঠিক হবে না, সে একজন ভালো মানুষ। কিন্তু কেউ তার কথা শুনল না। পরের কয়েকদিন বাবা কারিমের সাহায্যে ওমর চমৎকার সব কাঠ কাটল। সওদাগর খালিদ খুশি হয়ে তাকে ভালো দাম দিচ্ছিলেন। ওমরের আয় বাড়ল। সে মা ও বোনের জন্য নতুন কাপড় কিনল এবং ঘর মেরামত করাল। সে সবসময় আল্লাহর শুকরিয়া আদায় করত, কিন্তু তার এই সুখ বেশিদিন সইল না। একদিন বাজার থেকে ফেরার পথে মওলা বাক্স ও তার সঙ্গীরা তাকে আটকাল। মওলা বাক্স বলল, আমরা সওদাগর খালিদকে বলে দিয়েছি যে তুমি চুরির কাঠ বিক্রি করো। ওমরের পায়ের নিচ থেকে মাটি সরে গেল। সে বলল, এটা মিথ্যা। কিন্তু মওলা বাক্স হাসতে হাসতে চলে গেল, বলে গেল, কাল সওদাগর তোমার আসল রূপ জেনে যাবে।
চিন্তিত ওমর বাড়ি ফিরল। তার অবস্থা দেখে মা কারণ জানতে চাইলেন। সব শুনে মা সান্ত্বনা দিলেন, চিন্তা করো না বাবা, আল্লাহ সত্যবাদীদের সাহায্য করেন। সারা রাত ওমর ঘুমাতে পারল না। তার ভয় ছিল, সওদাগর যদি মাওলা বাক্সের কথা বিশ্বাস করে নেন, তবে সে তার কাজ এবং বিশ্বাসযোগ্যতা দুটোই হারাবে।
পরের দিন সকালে ওমর খুব ভোরে উঠল, নামাজ পড়ল এবং দোয়া চাইল, হে আল্লাহ, তুমি জানো আমি কখনো কাউকে ঠকাইনি, আমাকে সাহায্য করো। তারপর সে সাহস সঞ্চয় করে সওদাগর খালিদের সাথে দেখা করতে বের হল। পথে বাবা করিমের সাথে দেখা হল। মনে হল যেন তিনি ওমরের অপেক্ষাই করছিলেন। ভয় পেও না ওমর, আমি তোমার সাথে যাব, বাবা করিম বললেন। সওদাগরের ডেরার দিকে এগিয়ে যাওয়ার সময় ওমরের মনে এক অদ্ভুত অস্থিরতা কাজ করছিল। সওদাগর খালিদের ডেরায় পৌঁছে ওমর দেখল মৌলা বক্স এবং তার সঙ্গীরা আগে থেকেই সেখানে উপস্থিত। তারা সওদাগরের কানে কিছু একটা বলছিল এবং খালিদের চোখে মুখে রাগ স্পষ্ট দেখা যাচ্ছিল। ওমরকে দেখা মাত্রই খালিদ বললেন, ওমর, এটা কি সত্যি যে তুমি অন্যদের কাটাকাট চুরি করে আমাকে বিক্রি করো? ওমরের মুখের রং উবে গেল। সে বলল, না সওদাগর সাহেব, এটা মিথ্যা কথা। ঠিক সেই মুহূর্তেই বাবা করিম এগিয়ে এলেন। তিনি বললেন, আমি সাক্ষ্য দিচ্ছি যে ওমর একজন নেক মানুষ, সে কখনো চুরি করেনি। মৌলা বক্স হেসে উঠল, এই বুড়োটাকে আপনি এর কথা বিশ্বাস করবেন? খালিদ সবার দিকে তাকালেন, তারপর ওমরকে বললেন, আমার প্রমাণ চাই যে তুমি সত্যবাদী, নইলে আমি তোমার সব মাল ফেরত দিয়ে দেব এবং তোমার সাথে সমস্ত কারবার শেষ করে দেব। ওমর সিদ্ধান্ত নিল যে সে তার সততা প্রমাণ করবেই। সে বলল, সওদাগর সাহেব, আমি আপনাকে জঙ্গলে সেই জায়গায় নিয়ে যাচ্ছি যেখানে আমি কাঠ কাটি। আপনি নিজেই দেখে নেবেন আমি কতটা পরিশ্রম করি। খালিদ রাজি হলেন। মৌলা বক্সের চেহারায় দুশ্চিন্তার ছাপ পড়ল, কারণ সে মিথ্যা বলেছিল। সে তড়িঘড়ি করে বলল, আমিও সাথে যাব। পরের দিন সবাই জঙ্গলের উদ্দেশ্যে রওনা হল। ওমর বাবা করিমের সাথে সবার আগে ছিল এবং খালিদ, মৌলা বক্স ও অন্য কাঠুরিয়ারা পেছনে ছিল। রাস্তাটি ছিল দীর্ঘ এবং কঠিন। বাবা করিম ওমরকে সেই বিশেষ জায়গার দিকে নিয়ে যাচ্ছিলেন যেখান থেকে সে কাঠ সংগ্রহ করত। ঘন জঙ্গল দিয়ে যাওয়ার সময় মৌলা বক্স ভয় পেতে শুরু করল। সে সন্দেহের সাথে জিজ্ঞেস করল, আমরা কোথায় যাচ্ছি? আমরা পৌঁছে গেছি, বাবা করিম বললেন। এটি জঙ্গলের এমন একটি অংশ ছিল যেখানে প্রচুর পরিমাণে কাঠ কাটা অবস্থায় ছিল এবং সদ্য কাটা কিছু গাছের চিহ্নও ছিল। ওমর বলল, এটা আমার কাজের জায়গা। আমি রোজ এখানে আসি এবং কঠোর পরিশ্রম করে কাঠ কাটি। সওদাগর খালিদ সবকিছু খুব মনোযোগ দিয়ে দেখলেন। তারপর তিনি মৌলা বক্সের দিকে তাকালেন, যে এখন লজ্জিত হয়ে দাঁড়িয়েছিল। খালিদ মৌলা বক্সকে বললেন, আমি এখন বুঝতে পারছি তুমি মিথ্যাবাদী আর ওমর সত্যবাদী। মৌলা বক্স মিথ্যা বলার জন্য ক্ষমা চাইল, কিন্তু খালিদ তাকে এবং তার সঙ্গীদের হুকুম দিলেন যেন তারা আর তার সামনে না আসে। ওমরের মন খুশিতে ভরে গেল, কিন্তু সে কারো সাথে খারাপ আচরণ করল না। মনে মনে বলল, আল্লাহ আমাকে সাহায্য করেছেন।
ফেরার পথে বৃষ্টি শুরু হলো। সবাই বাধ্য হয়ে একটি পুরনো গুহায় আশ্রয় নিল। গুহায় আগুন জ্বালিয়ে সবাই নিজেকে উষ্ণ রাখল। খালিদ ওমরকে জিজ্ঞেস করলেন, তুমি এত সৎ কীভাবে হলে? সাধারণত মানুষ নিজের লাভের জন্য মিথ্যা বলে। ওমর উত্তর দিল, আমার বাবা আমাকে সব সময় বলতেন যে সততা হল আল্লাহর সন্তুষ্টির পথ। ধন সম্পদ আসে আর যায়, কিন্তু সুনাম সবসময় থেকে যায়। বৃষ্টি থামলে সবাই গ্রামে ফিরে এলো। খালিদ ওমরকে বললেন, আমি তোমার সাথে ব্যবসা চালিয়ে যেতে চাই, কিন্তু এক মাসের মধ্যে আমার 500টি গাছ চাই। ওমর অবাক হয়ে গেল। এটা তার জন্য অনেক বড় একটি চ্যালেঞ্জ ছিল। এক মাসে 500 গাছ কাটা প্রায় অসম্ভব, কিন্তু ওমর সাহস হারাল না। সে বলল, আমি চেষ্টা করব, যদিও সে জানত না এটা কীভাবে সম্ভব হবে। ওমর একটি পরিকল্পনা করল। সে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত কাজ করত, শুধুমাত্র নামাজের জন্য বিরতি নিত। বাবা করিম এবং উসমানও তাকে সাহায্য করা শুরু করল। উসমান, যে মৌলা বক্সের বিরুদ্ধে দাঁড়ানোর সাহস দেখিয়েছিল, সে বলল, আমি তোমাকে সাহায্য করতে চাই। ওমর হেসে তাকে ধন্যবাদ জানালো। তিনজনে মিলে প্রতিদিন 20 থেকে 30টি গাছ কাটত, যা এখনও প্রয়োজনের তুলনায় কম ছিল। এক সপ্তাহ কেটে যাওয়ার পর ওমর চিন্তিত হয়ে পড়ল। সে ভাবল, এই গতিতে কাজ করলে আমরা কখনোই 500 গাছ কাটতে পারব না। কিন্তু সে দোয়া করতে থাকল এবং তার পরিশ্রম চালিয়ে গেল। একদিন জঙ্গলে কাজ করার সময় তার মনে হলো কেউ তাদের দেখছে। পাতার খসখস শব্দ শোনা গেল এবং তারপর কয়েকজন লোক সামনে এলো। এরা গ্রামের সেই কাঠুরিয়া যারা আগে তার বিরুদ্ধে ছিল। তাদের একজন বলল, আমরা তোমাকে সাহায্য করতে এসেছি। ওমরের মনে আশার আলো জ্বলে উঠল, কিন্তু আসল পরীক্ষা এখনও বাকি ছিল। যে কাঠুরিয়ারা মৌলাবক্সের সাথে ছিল, তারা এখন ওমরের সাহায্যের জন্য এগিয়ে এসেছে। তারা বলল, আমরা মৌলাবক্সের কথাই ভুল করে ফেলেছিলাম, আমাদের মাফ করে দাও। ওমর হাসি মুখে সবাইকে মাফ করে দিল এবং সবাই কাজে লেগে গেল। প্রথম কিছুদিন ভালোই কাটল। প্রতিদিন 50 থেকে 60টি গাছ কাটা হতে লাগল। কিন্তু হঠাৎ আবহাওয়া খারাপ হতে শুরু করল। প্রবল বৃষ্টি শুরু হলো এবং জঙ্গলে কাজ করা কঠিন হয়ে পড়ল। এক কাঠুরিয়া চিন্তিত হয়ে বলল, এভাবে চলতে থাকলে আমরা কখনোই 500 গাছ কাটতে পারব না। টানা বৃষ্টিতে জঙ্গলে কাজ করা প্রায় অসম্ভব হয়ে পড়েছিল। ওমরও চিন্তিত ছিল, কিন্তু সে হাল ছাড়ল না। সে বলল, আমরা অন্য কোনো পথ খুঁজে বের করব। বাবা করিম পরামর্শ দিলেন যেন তারা জঙ্গলের অন্য অংশে যায়, যেখানে বৃষ্টি কম হয়। কিন্তু সেখানে পৌঁছানো সহজ ছিল না। পরদিন ওমর এবং তার সঙ্গীরা সেই দূরবর্তী এলাকার দিকে রওনা হল। পথটি ছিল বিপজ্জনক। অনেকবার তাদের গভীর খাদ এবং খরস্রোতা নদী পার হতে হল। আল্লাহর নামে শুরু করছি বলে ওমর এগিয়ে গেল। সেই নতুন এলাকায় প্রচুর গাছ ছিল, কিন্তু সেগুলো কেটে গ্রামে আনা ছিল এক বিশাল চ্যালেঞ্জ। কিছু কাঠুরিয়া সাহস হারিয়ে ফিরে গেল। ওমর প্রতিদিন সকালে উঠত, নামাজ পড়ত এবং কঠোর পরিশ্রমে লেগে যেত। দিন গড়াতে লাগল, কিন্তু কাজের অগ্রগতি খুব কম ছিল। 3 সপ্তাহ কেটে গেল এবং তারা মাত্র 300টি গাছ কাটতে সক্ষম হল।
এক রাতে ওমর তার মাকে জিজ্ঞেস করল, এখন কি হবে? মা সান্ত্বনা দিয়ে বললেন, বাবা, আল্লাহর ওপর ভরসা রাখো, তিনি কোনো না কোনো পথ দেখাবেন। কিন্তু ওমরের মনে সন্দেহের দানা বাঁধল। সেই সপ্তাহে হঠাৎ ওমর অসুস্থ হয়ে পড়ল। তীব্র জ্বর এবং দুর্বলতার কারণে সে বিছানা থেকে উঠতে পারছিল না। দুর্বল কণ্ঠে সে বলল, আমার কারণে সবার পরিশ্রম নষ্ট হয়ে যাবে। বাবা করিম, উসমান এবং বাকি কাঠুরিয়ারা তাকে দেখতে এলো। উসমান বলল, তুমি বিশ্রাম নাও, আমরা কাজ চালিয়ে যাব। কিন্তু ওমর জানত যে নির্দিষ্ট সংখ্যা পূরণ হবে না। ওমরের অসুস্থতা বাড়তে লাগল, কিন্তু তার সঙ্গীরা কাজ চালিয়ে গেল। সওদাগর খালিদ যখন ওমরের অসুস্থতার কথা জানলেন, তিনি তাকে দেখতে এলেন। খালিদ বললেন, আমি তোমাকে সময় দিতে পারি, কিন্তু আমার খদ্দেররা অপেক্ষা করছে। আমাকে আগামী সপ্তাহের মধ্যে কাঠ পৌঁছাতে হবে। ওমর বুঝতে পারল বিষয়টি গুরুতর। সে বলল, আমি কথা ভাঙতে চাই না, আমাকে শুধু আর একটা দিন সময় দিন, আমি সুস্থ হয়ে যাব। সেই রাতে ওমর তার দুর্বল শরীর নিয়েও মন থেকে দোয়া করল, হে আল্লাহ, আমি কখনো কারো সাথে মিথ্যা বলিনি বা কাউকে ধোকা দিইনি। আমি আমার কথা রাখতে চাই, আমাকে সাহায্য করো। তার চোখ দিয়ে পানি পড়ছিল। তার মা এবং বোনও দোয়ায় মগ্ন ছিলেন। রাত গভীর হল এবং ওমরের জ্বরের তীব্রতা বাড়তে থাকল। পরের দিন সকালে যখন সূর্যের প্রথম কিরণ জঙ্গল স্পর্শ করল, ওমর অনুভব করল যে তার জ্বর কমে গেছে। সে উঠল, অজু করল এবং নামাজ আদায় করল। সে ভাবল, আমি সুস্থ হচ্ছি, যদিও শরীরে এখনও দুর্বলতা ছিল। তখনই উসমান দরজায় কড়া নাড়ল। উসমান উত্তেজিত কণ্ঠে বলল, ওমর, আমি তোমাকে কিছু দেখাতে চাই, তাড়াতাড়ি এসো। ওমর বাইরে এসে অবাক হয়ে গেল। সামনে এক বিশাল কাফেলা দাঁড়িয়ে আছে, যাতে অন্য গ্রামের লোকেরাও সামিল ছিল। ওমর জিজ্ঞেস করল, এসব কি? উসমান উত্তর দিল, যখন মানুষ জানতে পারল তুমি অসুস্থ এবং তোমার সততার গল্প শুনল, তখন সবাই সাহায্য করতে চলে এসেছে। দেখো, কাফেলার একদম সামনে যিনি আছেন তিনি পাশের গ্রামের সর্দার, তিনি তার কাঠুরিয়াদেরও সাথে নিয়ে এসেছেন। আর ঠিক সেই মুহূর্তে আল্লাহর রহমত বর্ষিত হতে শুরু করল। মেঘ কেটে গেল, সূর্য বেরিয়ে এলো এবং জঙ্গলের ভেজা মাটি শুকাতে শুরু করল। সবাই সমস্বরে বলল, আমরা সবাই মিলে কাজ করব।
সর্দার বললেন, তোমার সততা আমাদের হৃদয় ছুঁয়ে গেছে। সেদিন প্রায় ১০০ জনেরও বেশি মানুষ জঙ্গলের দিকে রওনা হল। সবার হাতে ছিল কুঠার। ওমরের চোখে জল ছিল, কিন্তু এবার তা ছিল খুশির অশ্রু। শুকরিয়া আল্লাহ, তুমি আমার কথা শুনেছ, সে মনে মনে বলল। আশার প্রথম আলো জ্বলে উঠেছিল। জঙ্গলে এক অদ্ভুত দৃশ্য দেখা গেল। ১০০ জনেরও বেশি মানুষ হাতে কুঠার নিয়ে গাছ কাটছে। ওমর, যে তখনও কিছুটা দুর্বল ছিল, একটি বড় পাথরের ওপর বসে সবার কাজ দেখাশোনা করছিল। আল্লাহর শোকর যে তুমি আমাকে এত ভালো মানুষদের সাথে মিলিয়েছ, ওমর মনে মনে দোয়া করল। দুপুর নাগাদ তারা ৬০টি গাছ কেটে ফেলল, যা একদিনের জন্য ছিল একটি রেকর্ড।
হঠাৎ জঙ্গলে এক জোরদার আওয়াজ প্রতিধ্বনিত হল। সবাই কাজ থামিয়ে সেই দিকে তাকালো যেখান থেকে আওয়াজটি এসেছিল। এসব কি হচ্ছে? এক রাগী কণ্ঠস্বর জিজ্ঞেস করল। সামনে মৌলা বাক্স দাঁড়িয়েছিল। তার সাথে কিছু লোক ছিল যাদের হাতে লাঠি। তোমরা আমার অনুমতি ছাড়া আমার জঙ্গলে গাছ কাটছ কেন? মৌলা বাক্স দাবি করল। সবাই অবাক হয়ে গেল। এটা তোমার জঙ্গল হয় কি করে? ওমর দাঁড়িয়ে জিজ্ঞেস করল। তার দুর্বলতা এখন আর বোঝা যাচ্ছিল না। মাওলা বাক্স হাসল। আমি গতকালই হাকিমের কাছ থেকে এই জঙ্গলের ইজারা ঠিকা নিয়েছি। এখন আমার অনুমতি ছাড়া কেউ এখানে গাছ কাটতে পারবে না। সে পকেট থেকে একটি কাগজ বের করল। এই দেখো, হাকিমের সিলমোহর আর সই। সবাই অবাক হয়ে গেল। এটা কি করে সম্ভব? ওসমান বলল, এই জঙ্গল তো সবসময় সবার জন্য উন্মুক্ত ছিল। মৌলা বাক্স মুচকি হেসে বলল, এখন আর নেই। তোমরা এক্ষুনি এখান থেকে চলে যাও, নইলে আমি তোমাদের সবাইকে বন্দি করাব। লোকজন তাদের যন্ত্রপাতি নিয়ে চলে যেতে লাগল। ওমর তাদের থামানোর চেষ্টা করল, কিন্তু তারা ভয় পেয়ে গিয়েছিল। শুধু বাবা করিম আর উসমান তার পাশে দাঁড়িয়ে রইল। তোমার এই চাল সফল হবে না, ওমর মৌলাবাক্সকে বলল। আমি সওদাগার খালিদের সাথে কথা বলবো, তিনি হাকিমকে বোঝাতে পারবেন। মৌলাবাক্স আরও জোরে হেসে উঠল। খালিদের কাছে পৌঁছানোর আগেই তোমার সময় শেষ হয়ে যাবে। তোমার হাতে মাত্র দুদিন বাকি, আর তোমাকে এখনও 200 গাছ কাটতে হবে। এটা অসম্ভব। সে তার সঙ্গীদের নিয়ে ফিরে গেল। তার হাসির শব্দ তখনও বাতাসে ভাসছিল। ওমর, বাবা করিম এবং উসমান পরামর্শ করল। আমাদের এক্ষুনি খালিদের সাথে দেখা করা উচিত, উসমান বলল। ওমর মাথা নাড়াল। না, আগে আমাদের হাকিমের সাথে দেখা করা উচিত, এটা দেখার জন্য যে মৌলা বাক্সের দাবি সত্যি কিনা। বাবা করিম বললেন, আমার মনে হয় আমাদের দুটো কাজই করা উচিত। উসমান খালিদের কাছে যাক, আর আমরা দুজন হাকিমের সাথে দেখা করি। সবাই রাজি হল এবং নিজ নিজ গন্তব্যে রওনা দিল। হাকিমের প্রাসাদ গ্রাম থেকে বেশ দূরে ছিল। ওমর আর বাবা করিম দ্রুত হাঁটল, কিন্তু রাস্তা ছিল দীর্ঘ। সন্ধ্যা ঘনিয়ে এলো এবং তাদের রাতটি একটি সরাইখানায় কাটাতে হল। সেখানে তাদের এক বৃদ্ধের সাথে দেখা হল, যিনি হাকিমের প্রাসাদের কর্মচারী ছিলেন। মৌলা বাক্স হাকিমকে ঘুষ দিয়েছে, তিনি জানালেন। সে মিথ্যা বলেছে যে জঙ্গলে কেউ কাজ করে না এবং তাকে যেন এর দেখাশোনার দায়িত্ব দেওয়া হয়। পরদিন সকালে ওমর আর বাবা করিম দ্রুত হাকিমের প্রাসাদে পৌঁছাল। প্রাসাদের বাইরে অনেক মানুষ জমা হয়েছিল। ওমর দেখল যে মৌলা বক্স সেখানে উপস্থিত এবং তার সাথে দুজন সিপাই। এরাই আমার জঙ্গলে বেআইনিভাবে গাছ কাটছে। ওমরকে দেখা মাত্রই মৌলা বক্স চিৎকার করে উঠল। সিপাইরা ওমর আর বাবা কারিমকে ধরে ফেলল। তোমাদের দুজনকে বন্দি করা হল, একজন সিপাই বলল। ঠিক সেই সময় একটি রাজকীয় গাড়ি প্রাসাদের দরজায় এসে থামল। সবাই অবাক হয়ে দেখল সওদাগার খালিদ গাড়ি থেকে নামলেন এবং তার সাথে হাকিমও ছিলেন। ওদের ছেড়ে দাও, হাকিম সিপাইদের বললেন। খালিদ ওমরের দিকে তাকিয়ে হাসলেন। তুমি চিন্তা করো না, উসমান আমাকে সব কথা জানিয়ে দিয়েছে, আর আমি হাকিম সাহেবকে আসল সত্যটা জানিয়ে দিয়েছি। হাকিম মৌলা বাক্সের দিকে রাগে তাকালেন। তুমি আমাকে ধোকা দিয়েছ এবং ঘুষ দিয়েছ।
সবাই শ্বাসরোধ করে অপেক্ষা করছিল কি হয় দেখার জন্য। হাকিম রায় শোনালেন, মৌলা বক্সকে তার মিথ্যা ও প্রতারণার শাস্তি দেওয়া হবে এবং জঙ্গল আবার সবার জন্য উন্মুক্ত থাকবে। তারপর তিনি ওমরের দিকে তাকালেন। তোমার সততা আর পরিশ্রমের কথা আমি অনেক শুনেছি। আমি চাই তুমি এই জঙ্গলের তত্ত্বাবধায়ক হও, যাতে সঠিক রক্ষণাবেক্ষণ হয়। ওমরের মন খুশিতে ভরে গেল, কিন্তু তার মনে একটি প্রশ্ন ছিল, এখন ৫০০ গাছের কি হবে? মাত্র একদিন বাকি ছিল। ওমরের সামনে এক বিশাল চ্যালেঞ্জ। মাত্র একদিনে ২০০ গাছ কাটা প্রায় অসম্ভব ছিল। আমি কি একটু বাড়তি সময় পেতে পারি? ওমর খালিদকে জিজ্ঞেস করল। সওদাগর দুঃখের সাথে মাথা নাড়ালেন। আমার হাতে সময় নেই। আমার জাহাজ কাল সন্ধ্যায় শহর থেকে ছাড়বে, আর আমাকে কাঠগুলো ওতেই পাঠাতে হবে। যদি এই সুযোগ হাতছাড়া হয়, তবে আমার অনেক বড় ক্ষতি হবে। ওমর বুঝতে পারল যে তাকে যে কোনো মূল্যে তার কথা রাখতেই হবে। গ্রামে পৌঁছে ওমর সবাইকে একত্র করল। আমার তোমাদের সাহায্য দরকার, সে বলল। কাল সূর্য ওঠার আগেই আমাদের জঙ্গলে পৌঁছাতে হবে। পুরো গ্রামে খবর ছড়িয়ে পড়ল। মৌলাবক্স গ্রেপ্তার হওয়ার পর মানুষ ওমরের সাহায্যের জন্য পূর্ণ উৎসাহে তৈরি হয়ে গেল। পাশের গ্রামের সর্দারও তার লোকদের পাঠানোর ওয়াদা করলেন। ওমর সারা রাত ধরে পরিকল্পনা করল এবং প্রত্যেককে আলাদা দায়িত্ব বুঝিয়ে দিল। পরদিন সকালে সূর্য ওঠার আগেই শত শত মানুষ জঙ্গলে পৌঁছে গেল। ওমর সবাইকে ছোট ছোট দলে ভাগ করে দিল। ইনশাল্লাহ আমরা সফল হব, সে বলল। কাজ শুরু হল এবং চারদিকে কুঠারের আওয়াজ প্রতিধ্বনিত হতে লাগল। ওমর নিজেও একটি দলের সাথে কাজে লেগে গেল। তার অসুস্থতা এখন পুরোপুরি কেটে গেছে। তার চোখ বারবার আকাশের দিকে উঠছিল, হে আল্লাহ, সাহায্য করো। দুপুর নাগাদ তারা ৫০টি গাছ কেটে ফেলল, কিন্তু তখনও ১৫০টি বাকি ছিল। রোদ চড়া হতে শুরু করল এবং লোকজন ক্লান্ত হয়ে পড়ছিল। ওমর দেখল কিছু মানুষ সাহস হারিয়ে ফেলছে। আমরা কখনোই এটা করতে পারব না, এক যুবক কাঠুরিয়া বলল। ওমরের বুক কেঁপে উঠল। সে কি তার প্রথম বড় ওয়াদা রাখতে ব্যর্থ হবে? তার সততা কি বিফলে যাবে? ওমর মাথা নিচু করে ধীরে ধীরে কাঁদতে কাঁদতে দোয়া করতে লাগল, হে আল্লাহ, আমি সবসময় তোমার হুকুম মেনে চলার চেষ্টা করেছি। আজ আমার তোমার সাহায্য প্রয়োজন। আমি বুঝতে পারছি না কি করব। তার চোখ দিয়ে পানি মাটিতে পড়ছিল। সবাই নীরব হয়ে দেখছিল। কেউ ওমরকে আগে এভাবে ভেঙে পড়তে দেখেনি। বাবা করিম তার কাছে এসে তার কাঁধে হাত রাখলেন। হঠাৎ আকাশে মেঘ জমে উঠল এবং বৃষ্টির আশঙ্কা দেখা দিল। যদি বৃষ্টি শুরু হয়, তবে আমাদের কাজ একদম বন্ধ হয়ে যাবে, উসমান চিন্তিত হয়ে বলল। আকাশের দিকে তাকাল। কালো মেঘে আকাশ ছেয়ে গেছে। ঠিক সেই সময় এক অদ্ভুত ঘটনা ঘটল। সেই পাখিটি, যাকে ওমর একসময় বাঁচিয়েছিল, সামনে এসে কিচিরমিচির করতে লাগল এবং তারপর উড়ে গেল, যেন ইশারা করছে তার পিছু নেওয়ার জন্য। ওমর এবং কয়েকজন লোক পাখিটির পিছু নিল। পাখিটি তাদের জঙ্গলের এমন এক অংশে নিয়ে গেল যেখানে তারা আগে কখনো যায়নি। সেখানে তারা দেখল যে ঝড়ের কারণে অনেক গাছ আগেই উপড়ে পড়ে আছে, সব তাজা এবং মজবুত। এ তো আল্লাহর অশেষ রহমত, ওমর খুশিতে বলে উঠল। আমাদের এগুলো কাটার দরকার নেই, শুধু টুকরো করতে হবে। লোকজন নতুন উদ্যমে কাজে লেগে গেল। জঙ্গলে এই খবর ছড়িয়ে পড়ল এবং সবাই সেই জায়গায় জমা হল।
গাছ আগে থেকেই পড়েছিল, তাই সেগুলো প্রসেস করা খুব সহজ ছিল। কাজের গতি বেড়ে গেল এবং এখন প্রতি ঘন্টায় ৩০ থেকে ৪০টি গাছ তৈরি হতে লাগল। ওমরের মুখে আশার আলো ফিরে এলো। আমরা পারব, সে পূর্ণ বিশ্বাসের সাথে বলল, আল্লাহ আমাদের সাহায্য করেছেন। সন্ধ্যা হতে লাগল এবং ১৫০টি গাছ তৈরি হয়ে গিয়েছিল। এখন মাত্র ৫০টি বাকি, আর অন্ধকার ঘনিয়ে আসছে। সৌদাগার খালিদের জাহাজ রাত ৯টায় ছাড়বে, উসমান মনে করিয়ে দিল। সবাই ক্লান্ত ছিল, কিন্তু কেউ হার মানল না। মশাল জ্বালানো হলো এবং কাজ চলতে থাকল। গ্রামবাসীরা গাছগুলো বয়ে নিতে সাহায্য করছিল এবং একটি লম্বা সারি তৈরি হয়ে গেল।
রাত ৮টার মধ্যে শেষ গাছটিও তৈরি হয়ে গেল। আমরা করে দেখিয়েছি, লোকজন খুশিতে বলল। কিন্তু তখনও গাছগুলো খালিদের কাছে পৌঁছানো বাকি ছিল, আর সময় ছিল খুব কম। ওমর শেষ আটিটা নিজের কাঁধে তুলে নিল। তাড়াতাড়ি চলো, আমাদের হাতে মাত্র ১ ঘণ্টা সময় আছে, সে বলল। পথে এক বিপত্তি দেখা দিল। বৃষ্টির কারণে নদীতে পানি বেড়ে গিয়েছিল আর সাঁকোটি ভেঙে গিয়েছিল। এখন আমরা কীভাবে পার হব? লোকজন ঘাবড়ে গেল। সবার দৃষ্টি ওমরের ওপর স্থির হল। চূড়ান্ত সিদ্ধান্ত ছিল মাত্র এক কদম দূরে। ওমর নদীর দিকে তাকাল। পানি তীব্র বেগে বইছিল। সময় খুব কম ছিল আর সবাই দিশেহারা হয়ে পড়েছিল যে কি করা উচিত। হঠাৎ ওমরের নজর নদীর তীরে পড়ে থাকা কিছু বড় কাঠের ওপর পড়ল। আল্লাহর শুকুর, ওমর খুশিতে বলল, আমরা এগুলো নদীর ওপর রেখে একটি অস্থায়ী সাঁকো তৈরি করতে পারি। সবাই সঙ্গে সঙ্গে কাজে লেগে গেল। বড় কাঠগুলো নদীর ওপর রাখা হল আর অল্প সময়ের মধ্যে একটি মজবুত সাঁকো তৈরি হয়ে গেল। সাঁকোর ওপর দিয়ে সব মানুষ আর কাঠ পার হয়ে গেল। কিছুক্ষণের মধ্যেই পুরো ৫০০টি গাছ সওদাগর খালিদের ডেরায় পৌঁছে গেল, ঠিক রাত ৯টা বাজার আগেই। খালিদ অবাক হলেন এবং অত্যন্ত খুশিও হলেন। তিনি বললেন, আমি কখনো ভাবিনি যে তুমি এত কঠিন পরিস্থিতির মধ্যেও নিজের কথা রাখতে পারবে। ওমর উত্তর দিল, এটা আমি একা করতে পারতাম না, এসবই আল্লাহর সাহায্য এবং এই সব মানুষের পরিশ্রমের ফল। খালিদ ওমরকে নির্ধারিত টাকার দ্বিগুণ পারিশ্রমিক দিলেন। তিনি বললেন, তোমার সততা আর পরিশ্রম আমাকে মুগ্ধ করেছে। আমি চাই তুমি আমার সাথে শহরে চলো এবং আমার ব্যবসায় শরিক হও। তোমার সততা আমার কাছে খুব মূল্যবান। ওমর আল্লাহর শুকরিয়া আদায় করল, কিন্তু বলল, আমি আমার গ্রাম ছাড়তে পারব না, আমার মা আর বোন এখানেই থাকে। খালিদ সমজদার মানুষ ছিলেন। তিনি বললেন, ঠিক আছে, তবে আমি তোমাকে আমার প্রতিনিধি বানালাম। তুমি এখান থেকেই আমার জন্য কাঠ সংগ্রহ করে শহরে পাঠাবে। ওমর এই প্রস্তাব গ্রহণ করল। এই চুক্তিতে শুধু ওমরেরই লাভ হল না, বরং পুরো গ্রাম কর্মসংস্থান পেল। খালিদ সেখানে একটি বড় গুদাম বানানোর সিদ্ধান্ত নিলেন এবং ওমরকে তার দায়িত্ব দিলেন। কয়েক মাসের মধ্যেই গ্রামের ভাগ্য বদলে গেল। মানুষ ভালো আয় করতে শুরু করল এবং অনেক পরিবারের অবস্থা ভালো হতে শুরু করল।
ওমরের সততার গল্প দূর দূরান্ত পর্যন্ত ছড়িয়ে পড়ল। এমনকি হাকিমও ওমরকে বিশেষ পুরস্কারে ভূষিত করলেন। তিনি বললেন, তুমি প্রমাণ করে দিয়েছ যে সততা ও পরিশ্রম দিয়ে মানুষ সফল হতে পারে। ওমর সবসময় বলতো, এসবই আল্লাহর রহমত, আমি তো শুধু তার নির্দেশ মেনে চলেছি। ওমর জঙ্গলের জন্য একটি নতুন নিয়ম চালু করল। প্রত্যেক কাঠুরিয়াকে একটি গাছ কাটার বদলে দুটি গাছ লাগাতে হবে। ওমর বলতো, আমরা জঙ্গল থেকে রুজি কামাই, তাই এর রক্ষণাবেক্ষণ করাও আমাদের দায়িত্ব। এই সিদ্ধান্তটি খুব সফল হল এবং জঙ্গল আগের চেয়েও বেশি ঘন ও সবুজ হয়ে উঠল। গ্রামে একটি মাদ্রাসাও তৈরি হল, যেখানে শিশুদের শিক্ষার পাশাপাশি চরিত্র গঠন ও সততার নীতি শেখানো হতো। মৌলা বক্সের অবস্থা দেখে ওমরের মন গলে গেল। জেল থেকে ছাড়া পাওয়ার পর সে একদম অসহায় ও হতাশ হয়ে পড়েছিল। ওমর তাকে মাফ করে দিল এবং নিজের কাজে যুক্ত করে নিল। মৌলা বক্স অবাক হয়ে জিজ্ঞেস করল, তোমার সাথে এত খারাপ ব্যবহার করার পরেও তুমি আমাকে মাফ করে দিলে? ওমর উত্তর দিল, ক্ষমা করা আল্লাহ পছন্দ করেন এবং আমি চাই আমরা সবাই মিলে আমাদের গ্রামকে আরও উন্নত করি। বহু বছর পর ওমর যখন বৃদ্ধ হল, সে দেখল যে বীজ সে বনেছিল তা এখন ফল দিচ্ছে। গ্রামের প্রতিটি মানুষ সততার গুরুত্ব বুঝতে শিখেছে। তার বোন মরিয়ম মাদ্রাসায় মেয়েদের পড়াত এবং উসমান এখন জঙ্গলের তত্ত্বাবধায়ক। বাবা করিম ইন্তেকাল করেছেন, কিন্তু তার শেখানো কথাগুলো ওমর আজও মানুষকে শোনাত। সে বলতো, আল্লাহ সবসময় সত্যবাদী মানুষের সাহায্য করেন এবং সবরের ফল সবসময় মিষ্টি হয়। একদিন সওদাগর খালিদ নিজেই গ্রামে এলেন। তিনিও এখন বৃদ্ধ। তিনি বললেন, আমি আমার জীবনের শেষ দিনগুলো এখানেই কাটাতে চাই, যেখানে আমি জীবনের সবচেয়ে বড় শিক্ষা পেয়েছি। ওমর আর খালিদ প্রায়ই শিশুদের তাদের গল্প শোনাতেন, কীভাবে এক সৎ কাঠুরিয়া তার সততা দিয়ে পুরো গ্রামের ভাগ্য বদলে দিয়েছিল। আল্লাহের পথে সত্যের ওপর চলা সবসময় লাভজনক হয়, কারণ আল্লাহ কখনো কোনো নেক বান্দাকে নিরাশ করেন না। ওমরের গল্প আমাদের শেখায় যে সততা, পরিশ্রম এবং অন্যদের সাহায্য করলে আল্লাহ সর্বদা আমাদের সাহায্য করেন। যত বিপদই আসুক না কেন, সত্যের পথে চলা মানুষদের আল্লাহ কখনো একা ছাড়েন না। জীবনের পরীক্ষাগুলো আমাদের ধৈর্য ও ঈমানকে মজবুত করে এবং শেষ পর্যন্ত আমরা তার উত্তম প্রতিদান পাই। বন্ধুরা, যদি আপনাদের এই গল্পটি ভালো লেগে থাকে তবে কমেন্ট করুন এবং সুনহরি কিস্সে সাবস্ক্রাইব করুন। আল্লাহ হাফেজ।